রৌমারীতে জামায়াত প্রার্থী মোস্তাকের গণসংযোগ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত। রৌমারীর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রাম জেলার রৌমারী থানাধীন বান্দরবন বাজার সংলগ্ন কুড়িগ্রাম ৪ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক মঙ্গলবার জনসংযোগ করেন। দিনের শুরুতে তিনি সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা মরহুম গোলাম হোসেনের কবর জিয়ারত করেন। পরে বান্দরবন বাজার এলাকায় ব্যাপক গণসংযোগ অংশ নেন। এ সময় স্থানীয় জনগণ তাকে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসেবে বিভিন্ন উন্নয়নমূলক বিষয়ে প্রশ্ন করেন। এ সময় মোস্তাক বলেন, মহান আল্লাহ তাআলার রহমতে যদি জনগণ আমাকে সংসদে পাঠান তবে অবহেলিত এই জনপদের সার্বিক সমস্যা দূরীকরণের প্রয়োজনীয় সকল উদ্যোগ নেব, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব। বিশেষ করে ব্রহ্মপুত্র নদ রৌমারী রাজীবপুরকে জেলা সদর থেকে যে বিচ্ছিন্ন করেছে, সেখানে স্থানীয় সেতু নির্মাণের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা উন্নত করা হবে ইনশাআল্লাহ।
যেন তারা এই এলাকায় শিক্ষা ছড়িয়ে দিতে পারে, এটির জন্য আমরা যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেটা চেষ্টা করব। এবং এই এলাকার মানুষের যেহেতু জেলা শহর আমাদের কুড়িগ্রাম, এই জেলার সাথে সংযোগে যে একটি সমস্যা, বিরাট একটি সমস্যা এই নদীপথ, এই নদীপথের যদি একটি বৃহত্তর সেতু নির্মাণ করা যায় তাহলে এই এলাকার মানুষের কুড়িগ্রাম যাইতে মাত্র 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে, আর সেটিকে আমাদের যেতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লেগে যায় এবং রাত্রি প্রবাস করতে হয়। বিভিন্ন সময় আমরা বিভিন্ন কাজের জন্য সময় মতো সেখানে আমরা পৌঁছতে পারি না। এই বৃহত্তর সেতুটি যদি নির্মাণ করা যায় তাহলে এই এলাকার মানুষের একটি বিশাল যে অভাব, বিশাল যে একটি প্রয়োজন, সেটি পূরণ হবে ইনশাল্লাহ। সেই সাথে আমি
গণসংযোগ শেষে বান্দরবন বাজার সংলগ্ন মাদ্রাসা মাঠে আয়োজিত মত বিনিময় সভায় যোগ দেন তিনি। সেখানে এলাকাবাসীর সঙ্গে স্থানীয় উন্নয়ন, অবকাঠামো, শিক্ষা ও কর্মসংস্থান সহ বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন এবং সম্ভাব্য উন্নয়ন পরিকল্পনার কথা তুলে ধরেন। স্থানীয়দের অংশগ্রহণে পুরো অনুষ্ঠান স্থল ছিল উৎসবমুখর পরিবেশ ভরপুর।